নমস্কার, আমি এই শর্টসের মাধ্যমে আপনাদের কাছে একটা নতুন ধরনের বিষয় নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমরা অনেকেই গোপালের স্বপ্ন, কৃষ্ণের স্বপ্ন, রাধারানীর স্বপ্ন এই সমস্ত দেখি, কিন্তু এগুলো সঠিক ব্যাখ্যা আমরা করে উঠতে পারি না। তা আমার এই চ্যানেলে একজন দর্শক প্রিয়জন আমাকে লিখেছেন যে তিনি স্বপ্ন দেখেছেন একটা। কিসের স্বপ্ন? ভগবান শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের স্বপ্ন দেখেছেন। তিনি বলছেন যে তিনি মাটিতে পড়ে গেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার দিকে হাত বাড়িয়ে দিয়ে তার হাত ধরে তাকে টেনে তুলছেন। এই স্বপ্নটার মানে কি তিনি আমার কাছে জানতে চেয়েছেন। তা আমি আপনাদের সকলের সামনেই বলছি, আপনাদের দেখা ঈশ্বর সম্বন্ধে কোনো স্বপ্ন, গোপাল সম্বন্ধীয়, ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী, মা কালী, দুর্গা, মহাদেব এই সম্বন্ধীয় যাদের যে স্বপ্ন, যারা যে ভক্ত, এরকম কোনো স্বপ্ন থাকলে আমাকে কমেন্টস করে পাঠাবেন, আমি আপনাদের স্বপ্নের ব্যাখ্যা করে দেবো একদম। তো এই ক্ষেত্রে ব্যাখ্যাটা কি, যে এই ওনার ওনার স্বপ্ন দেখাটার এটা হচ্ছে কি, উনি জীবনে প্রচুর হয়তো সমস্যার সম্মুখীন হয়েছিলেন বা হতে যাচ্ছেন বা হচ্ছেন, চলছেন বর্তমানে। ভগবান শ্রীকৃষ্ণ ওই স্বপ্নটা দেখিয়ে বললেন যে তুমি চিন্তা করো না, উনি হাত বাড়িয়ে দিলেন, তুমি পড়ে গেছো, বিপদে পড়ে গেছো বা কোনো কিছুতে পড়েছো বা বিপদ আসতে চলেছে, আমি সবসময় তোমাকে হাত ধরে টেনে তুলবো, তোমাকে বিপদ স্পর্শ করবে না। এই স্বপ্নটার অর্থ হচ্ছে এইটাই। ধন্যবাদ, নমস্কার।